এখন সংসারের কাজ হবে সহজ আর সরল। আর নানান রকমের টিপস ভিডিও নিয়ে আমি প্রতিদিন তোমাদের কাছে চলে আসি। গৃহিণীরা নিজেদের জন্য একটু সময় বার করে নিতে পারবে। এই ব্যস্ততার মধ্যে নিজেদের জন্য সময় বার করা কিন্তু অনেকটা কঠিন। তো চলো বেশি কথা বলবো না, আজকের টিপস ভিডিও শুরু করে দিই। আজকে আমার প্রথম টিপ হলো, তো দেখো আমরা এরকমের র্যাপার, বিস্কিট, সোনপাপড়ি ইউজ করার পরে আমরা এই র্যাপারগুলো কী করি, ফেলে দিই। তো এবার থেকে না ফেলে দিয়ে এটা কিন্তু খুব কাজের হতে পারে। তো চলো তোমাদেরকে বলে দিই এটা কি কাজের হতে পারে। তো দেখো আমি এই বিস্কিটের র্যাপারটাকে এইভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে দেখো বিস্কিটের র্যাপারটা বেশ বড় হয়ে গেল। এটা কিন্তু অনেকগুলো কাজে আসতে পারে। তো দেখো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করি যে দেখো আমার এই যে কৌটোটা আছে গুড়ের, তো দেখছো এর ঢাকনাটা একটু ঢিলা হয়ে গেছে। এর কারণে কি হয়, এর মধ্যে পিঁপড়ে তাড়াতাড়ি কিন্তু চলে আসে। তো তখন কিন্তু আমি একটা কাজ করতে পারি, তো এই র্যাপারটাকে আমি এইভাবে ফোল্ড করে নিলাম। দেখলে কিভাবে ফোল্ড করে নিলাম, এইভাবে ফোল্ড করে নেওয়ার পরে এইভাবে আমি র্যাপারটাকে কেটে নিচ্ছি। খুব সহজ। আর দেখো ফেলে দেওয়া জিনিস যদি ইউজ করা যায় তো খারাপ কি, তো কৌটোটা তো ফেলার দরকার ছিল না। আর এরপরে আমি ঢাকনাটা এইভাবে বন্ধ করে দিচ্ছি। দেখো কতটা টাইট হয়েছে। তো এর কারণে কিন্তু মধ্যে কোনো পিঁপড়ে আসবে না। নেক্সট টিপসে চলে আসি। দেখো আমরা যখন এই কড়াইতে অনেক রকমের রান্না করি, তেল, হলুদ, লবণ এর মধ্যে থাকে, তারপর যখন আমরা কোনো মিষ্টি জিনিস বানাতে যাই দেখবে ওর মধ্যে একটা অন্য রকমের গন্ধ আসতে পারে। তার জন্য আমি কিছুটা জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি খাবার সোডা। খাবার সোডা আমাদের প্রত্যেকের ঘরে থাকে। আর এর মধ্যে আমি দিয়ে দিব ভিম লিকুইড জেল। যেরকমের ভিম লিকুইড দিতে পারো বা তোমাদের কাছে যে বাসন মাজার লিকুইড আছে সেটা দিতে পারো। দিয়ে এইভাবে ভালো করে জলটাকে বয়েল করব। তাতে কি হবে, এর মধ্যে যে তেল চিটে ভাব যেগুলো ছিল ওইগুলো তো সরেই যাবে। এর মধ্যে যে হলুদের একটা গন্ধ বা মশলার একটা গন্ধ সেটা কিন্তু একদম সম্পূর্ণ চলে যাবে। এরপরে দেখো আমি নেক্সট টিপসে চলে আসি। যখন আমরা দুধ গরম করি তো দেখবে দুধ গরম করতে যখন আমরা রেখে চলে যাই দেখবে দুধটা অনেকটা নিচে লেগে গেছে। তার জন্য কি করতে পারো তোমরা, এইভাবে একটুখানি জল দিয়ে দেবে, তারপরে দুধটা দেবে। তারপর দেখো যত দুধটা গাঢ় করবে কিন্তু নিচটাতে একেবারে দুধটা লাগবে না, আর বারবার কিন্তু নাড়ারও দরকার হবে না। তো দেখো সময় না থাকলে কিন্তু আমরা এইভাবে দুধটাকে বয়েল করে নিতে পারি। যখন আমরা পিঠে বা পায়েস বানাই তখন দুধটা কিন্তু অনেকটা গাঢ় করতে হয়। এর মধ্যেই দেখো আমার জলটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। তো এরপরে এই জলটা কিন্তু ফেলে দেবো না, এই জলটা আমরা কোনো কাজে লাগাবো। এই জলটা কি করব বলো তো, এই যে আমরা ডেলি বাসন মাজি, তোমরা দেখো এই বাসনের যে স্ক্রাবারটা আছে এর মধ্যে প্রচণ্ড নোংরা হয়, রেগুলার হয়। তো এই জলটা আমি এতে ইউজ করছি, এই স্ক্রাবারগুলো এর মধ্যে ডুবিয়ে অনেকক্ষণ পর্যন্ত রেখে দেবো। রেখে দেওয়ার পরে দেখবে তোমরা এর মধ্যে এর কি অবস্থা হয়েছে, তোমরা নিজেরাই দেখো। দেখো কতখানি নোংরা হয়েছে। এরপর আমি স্ক্রাবারগুলো ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেওয়ার পরে এই জলটাও কিন্তু ব্যর্থ যাবে না, এই জলটাও কিন্তু কাজে লাগাবো। জলটা মোটামুটি গরম আছে। এরপরে কি করব, এটা আমি বেসিনে দিয়ে দেবো। তো এতে কি হবে, বেসিনটাও দেখবে একদম পরিষ্কার থাকবে। এরপরে দেখো আমি কড়াইটাকে ভালো করে ধুয়ে নিলাম। এরপরে কিন্তু আমি এতে কোনো সুইট ডিশ বানাতে পারি। তো তোমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। দেখো নেক্সট টিপসে চলে আসি। বেগুন পোড়া আমাদেরকে এখন খুব ভালো লাগে শীতকাল, তো আমরা তো বেগুন এইভাবে পুড়িয়ে নিই, তো তোমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। তো দেখো আমি এখানে রসুনের কিছু কোয়া নিয়ে নিয়েছি, একটা দুটো রসুনের কোয়া নিয়ে নিলাম। তারপরে কি করব, রসুনের কোয়াটাকে আমি এইভাবে বেগুনটাকে চিড়ে দেবো। বেগুনটাকে চিড়ে দেওয়ার পরে আমি এর ভেতরে কিন্তু কোয়াটা ঢুকিয়ে দেবো। তোমরা যতটা রসুন খেতে ভালোবাসো সেই হিসাবে কিন্তু রসুনের কোয়া এর ভেতরে দিতে পারো। কিন্তু আমি রসুনের খোসাটা কিন্তু ছাড়াইনি, আমি খোসা শুদ্ধ রসুনের কোয়াটা এর ভেতরে ঢুকিয়ে দিলাম। তো দেখো এইভাবে চেপে চেপে রসুনের কোয়াটা ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে তারপরে আমি এটাকে এইভাবে আরেকটা বেগুনে ঢুকিয়ে দিলাম। তারপরে কিন্তু এটাকে আমি জ্বালিয়ে নেব। এরপরে দেখবে যে ভর্তাটা হবে বেগুনের, দেখবে খুব ভালো টেস্ট লাগবে খেতে। তোমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। আর এর উপরে আমি কি করলাম, যারা যে তেল পছন্দ করে, সর্ষের তেল বা রিফাইন যেটা পছন্দ করে সেটা লাগিয়ে তারপরে এই বেগুনগুলো এইভাবে পোড়া দেবে। তো দেখবে বেগুন পোড়ার টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে গেছে। এরপরে দেখো বেগুন পোড়া রেডি। তারপরে এটাকে আমরা যেরকম করে ভর্তা করতে চাই সেরকম করে করে নিতে পারি। এবারে চলো আমি তোমাদেরকে নেক্সট টিপসে চলে আসি। দেখো আমার এই যে লেগিংসটা আছে একদম খারাপ হয়ে গেছে, ইলাস্টিকও ঢিলা হয়ে গেছে, এটা কোনো কাজেরই না। তো এটা তো আমাদেরকে ডিসকার্ড করতে হবে। ওটা না করে যদি এটা কিছু ব্যবহারে নেওয়া যায় তো খারাপ কি বলো। তো আমি এখানে দেখো লেগিংসটা নিয়ে নিয়েছি। এবারে লেগিংসটাকে আমি এইভাবে বিছিয়ে নিলাম, তোমরা দেখলে কিভাবে বেছালাম। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে আমি কোথা থেকে লেগিংসটাকে কেটে নিচ্ছি। এইভাবে আমি লেগিংসটাকে এইভাবে কেটে নিলাম। তোমরা ভাবছো আমি এটা কি করছি, হ্যাঁ এটা খুব কাজের জিনিস হবে। আর এই যে আঙুল দিয়ে দেখালাম ওই জায়গাটা কিন্তু আমি সেলাই করে নেব। খুবই সহজ, জাস্ট খালি এইভাবে একটা পা একটু রেখেছি আর একদিকটা কিন্তু সুন্দর করে সেলাই করেছি। আর এরপরে উপরটাতে একটা রবার ব্যান্ড বেঁধে দিয়েছি। তো এরপরে দেখো আমি তোমাদেরকে দেখাই, এখানটাতে আমি রাফ সেলাই করে নিচ্ছি। আর তোমরা কিন্তু ভালো করে করে নেবে, আমার কাছে সময়টা কম ছিল, তোমাদেরকে প্রত্যেক দিন টিপস শেয়ার করতে হয়, সেই জন্য আমি তোমাদেরকে তাড়াতাড়ি করে দেখাচ্ছি। সেলাইটা কিন্তু তেমন সুন্দর হয়নি, ঠিক আছে, তোমরা কিন্তু বুঝতে পারছো তো। এরপরে দেখো এইভাবে আমি নিয়ে নেব, আর নিয়ে এর উপরে আমি একটা রবার ব্যান্ড লাগিয়ে দেবো। প্রত্যেকের ঘরেই থাকে, তোমাদের কাছে যে রবার ব্যান্ড আছে সেরকম, যে কালার আছে সেরকম লাগাতে পারো। এরপরে জাস্ট এটাকে উল্টে নেব, খুবই সহজ। দেখো এইভাবে উল্টে নিলাম। কি করব বলো তো এটা দিয়ে? হ্যাঁ এটা দিয়ে খুব কাজের জিনিস হবে, তোমরা দেখতে থাকো।
আমাদের ঘরে মিক্সার গ্রাইন্ডার আমরা প্রত্যেকে ইউজ করি। এরপরে দেখো কখনও মিক্সার গ্রাইন্ডারটা যদি খোলা থাকে তার মধ্যে কি হয়, অনেক রকমের পোকামাকড় চড়ে, দেখতে মানে খারাপ লাগে, আর নোংরাটাও কিন্তু তেল ছিটে ভাব কিন্তু অনেক বেশি হয়ে যায়। তো এইভাবে আমি দেখো এর একটা কাভার বানিয়ে নিলাম। তো কেমন লাগলো তোমাদেরকে এই কাভারটা আমাকে কিন্তু জানিও। আশা করব তোমাদেরকে এই টিপসটা ভালো লেগে থাকবে, তোমরা কিন্তু এটা ফলো করতে পারো। এবার চলো নেক্সট টিপসে চলে আসি। তোমরা যে আমার লেগিসের যে উপরে পার্টটা ছিল ওটা কিন্তু এইভাবেই আছে, এটাও কিছু কাজে লাগিয়ে নিই। তো দেখো এই লেগিসটাকে আমি এইভাবে ধরে নিলাম, আর ধরে এইভাবে এবারে দেখো আমি ঝাড়ুটা নিয়ে নিয়েছি। এবার দেখো আমি এই লেগিসের উপরে পার্টটা দেখো এখানটা একটুখানি টেরা বাঁকা ছিল, এটা কাট করে দিলাম, আর দিয়ে তারপরে এই ঝাড়ুটাকে আমি এর ভেতরে ঢুকিয়ে দেবো। তোমরা ভাবছো লেগিসের পায়ের মধ্যে ঝাড়ু ঢুকিয়ে আমি কি করছি, তোমরা দেখতে থাকো, এটা কিন্তু খুব কাজের হবে। আর এখানটাতে আমি সুতো দিয়ে বেঁধে দিলাম, তোমরা যেভাবে চাও ওইভাবে বেঁধে দিতে পারো, উল দিয়ে বেঁধে দিতে পারো বা সুতো দিয়ে বেঁধে দিতে পারো, জাস্ট খালি মানে ঝাড়ুটা কভার হবে। আর এইখানটা তো আমি একটুখানি টলমল করছিল, তো এই জায়গাটাতেও বেঁধে দিলাম। বাস আমার একটা খুব কাজের জিনিস রেডি হয়ে গেল। এরপরে আমি এর মধ্যে কি করব, জল ছিটা দিয়ে দেবো। এই দেখো ঠান্ডার দিনে পরিষ্কার করা তো খুবই মুশকিল, তার মধ্যে আমি জল ছিটা দিচ্ছি। তো এটা দিয়ে কী হবে বলো তো, এই যে আলমারির নিচে বা যে কোনো নিচু জায়গা কিন্তু আমাদের হাত পৌঁছায় না, আর ওই জায়গাগুলো কিন্তু প্রচণ্ড নোংরা হয়, ওই জায়গাগুলো কিন্তু এভাবে তোমরা পরিষ্কার করে নিতে পারো। আজকে তোমাদের সাথে এই কটা টিপস শেয়ার করলাম, আর যদি তোমাদেরকে ভালো লাগে এক